আসসালামু আলাইকুম, back to my channel YouTube Zuy Outfits. আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো কিছু বাচ্চা টু পিস কালেকশন, বাচ্চা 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 টু পিস কালেকশন। আর ফেব্রিক্সটা এবং ডিজাইনটা দেখবো সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। এখানে ফার্স্টে আমি দেখাই দিচ্ছি যে কালারটা খোলা আছে, প্রিন্টগুলো কিন্তু আপনি নজর কাড়ার মতন প্রিন্ট দেখেন, অনেক সুন্দর। আর এটা ফেব্রিক্সটা থাকবে ক্রেপ ফেব্রিক্স, ক্রেপ ফেব্রিক্স। এই ভিতরটা দেখে সম্পূর্ণ ক্রেপ ফেব্রিক্স। আর কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটা কাপড়, ফুল স্লিভ হবে না, এটা শর্ট হাতার ভিতরে, শর্ট হাত ওপেন শার্টের ভিতরে। একটা প্যান্ট আমি দেখা দিচ্ছি, প্যান্টটা কিন্তু খুব জোস একটা প্যান্ট। প্যান্টটা কিন্তু কোমর জাতীয় হোক না কেন আপনার কোনো কোনো স্কুইজ নেই, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আপনারভাবে ইউজ করতে পারবেন। এবার দেখা দিচ্ছি, অনেক সুন্দর একটা টু পিস। এটা কিন্তু যদি কাছ থেকে না দেখেন বাকিটা বুঝতে পারবেন না। আর এগুলো সাইজ থাকবে কিন্তু বাইশ, চব্বিশ, ছাব্বিশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, মানে বাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ এভেলেবেল। এটা হলো তিরিশ সাইজেরটা আমি দেখা দিচ্ছি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা হলো পার্পেল ডিপ কালারের ভিতরে, এটার সাথে প্যান্টটা রয়েছে। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। পরবর্তী আমি ডিজাইনটা দেখাই দিলাম। আর এগুলোর ভিতরে যে প্রাইসটা থাকবে, আমি সাইজ অনুযায়ী প্রাইস থাকবে, আমি প্রাইসটা বলে দিচ্ছি। যেমন আপনারা পেয়ে যাচ্ছেন বাইশ চব্বিশ মাত্র চারশো পঞ্চাশ টাকা, আর ছাব্বিশ ত্রিশ পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা। প্রত্যেকটা কালার দেখেন। আর বত্রিশ চৌত্রিশ পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা, তারপর পেয়ে যাচ্ছেন ছত্রিশ আটত্রিশ পেয়ে যাবেন আটশো টাকা। এগুলো কিন্তু ডিজাইন অনুযায়ী এবং কালার অনুযায়ী কিন্তু আমরা প্রাইসটা, সাইজ অনুযায়ী প্রাইসটা পড়বে। এটা পরবর্তী যে ডিজাইনগুলো আমরা দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইন দেখাবো। পরে আরো একটা ডিজাইন আছে, আর এগুলো দেখেন এই স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে। অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন আপনাদের সোনামণিদের জন্য। ডিজাইনটা আর প্রিন্টগুলো দেখেন ভাই, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে, অসাধারণ কিছু প্রিন্ট দিয়ে দিচ্ছি আজকে। এটা হলো আরেকটি কালার, আবার বলে দিচ্ছি সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। বাইশ চব্বিশ চারশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ তিরিশ পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা, বত্রিশ চৌত্রিশ পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা এবং ছত্রিশ আটত্রিশ পেয়ে যাবেন আটশো টাকা। এই যে দেখেন ভাই ডিজাইনগুলো আর কালারগুলো ভাই, আপনারা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটিফুল এবং কতটা কোয়ালিটিফুল ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনাদের সোনামণির জন্য ডিজাইনগুলো পারচেস করেন। পরবর্তী যে ডিজাইনটা থাকবে এটা কিন্তু প্রাইসটা একটু ভিন্ন থাকবে, সাইজ একই রয়েছে। যে এটা প্রিন্টগুলো দেখেন, প্রিন্টটা আমি প্রথমে দেখে দিয়ে দেখেন জোস একটা প্রিন্ট। ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা দেখেন, প্রিন্টগুলো যদি ব্যাক সাইডটা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। আর এটা হলো প্যান্টটা রয়েছে, এটারও সাইজ বত্রিশ ইয়া বাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর এটা প্রাইসটা একটু বেশি পড়বে, ফেব্রিক্সটা থাকবে চায়না ফেব্রিক্সের ভিতর অনেক সুন্দর একটা ফেব্রিক্স, যদি হাত দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এটা ফেব্রিক্সটা রয়েছে। এটার কিন্তু প্রাইস রয়েছে বাইশ চব্বিশ পেয়ে যাবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা, আর ছাব্বিশ ত্রিশ পেয়ে যাচ্ছে সাতশো টাকা, কালারগুলো দেখেন। আর বত্রিশ চৌত্রিশ পেয়ে যাবেন আপনার সাতশো পঞ্চাশ টাকা, ছত্রিশ আটত্রিশ পেয়ে যাচ্ছেন নয়শো টাকা। এটা হলো প্যান্টটা রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে প্যান্টগুলো দেখেন অনেক সুন্দর নাইস। দেখছেন আমি অ্যাডজাস্ট করে দেখাই দিলাম কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল। আর পরবর্তী ডিজাইনটা আমি প্যান্টটা দেখা দিচ্ছি আগে। এই যে প্যান্টটা দেখেন, নিচে কিন্তু প্যানেলটা কাজ থাকবে। যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া থাকবে, যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, আমি সম্পূর্ণ অ্যাডজাস্ট করে দেখাই দিলাম। আবারও বলে দিচ্ছি প্রাইসটা লাস্ট আমি এটা প্রাইস পড়বে বাইশ চব্বিশ পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ ত্রিশ পেয়ে যাবেন সাতশো টাকা, বত্রিশ চৌত্রিশ পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা এবং ছত্রিশ আটত্রিশ পেয়ে যাবেন নয়শো টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।